আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাত। প্রিয় বন্ধুরা, কোরবানি এটি একটি মাহাত্ম ইবাদত, এটা একটি আত্মত্যাগের পরীক্ষা, এইটা হচ্ছে উত্তীর্ণের নিদর্শন, এইটা সাবমিশন এবং ডিভোশনের ডিভোশনের পরীক্ষা। প্রিয় বন্ধুরা, এই কোরবানিকে শুধু স্যাক্রিফাইসিং ওয়ান অ্যানিমেল, শুধু পশু হত্যার নাম কোরবানি নয়, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ইভেন্ট তৈরি করা, ইভেন্টে নিয়ে যাওয়ার নাম কোরবানি নয়, বড় আয়োজন করার নাম কোরবানি নয়, এবং দামি পশু ক্রয় করে কন্টেন্ট তৈরি করে ফেসবুকে আপলোড করে কমেন্ট, লাইক, শেয়ার এগুলো খেয়াল করা এবং লাইমলাইট এবং আলোচনার কেন্দ্রবিন্দু বানায় নেওয়ার নাম কোরবানি নয়। কোরবানি নয় যে ক্যামেরা করে ভিডিও আপলোড করে নিজের বরত্বকে show off show off style করা, অর্থাৎ নিজের বরত্বকে জহের করা, এর নাম কোরবানি নয়। এরকম অহংকারকারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। এরকম অহংকার করবে যারা, তাদেরকে অপমানিত করেন আল্লাহ তাআলা। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাম্মা সাম্মাআহুল্লাহু বি ওয়া মান ইউরাই ইউরাহুল্লাহু ইউরাইল্লাহু বি। যে ব্যক্তি মানুষের কাছে সমালোচনা করবে নিজের বরত্ব নিয়ে, তাকে আল্লাহ বেইজ্জতি করবেন। যে ব্যক্তি নিজের আমিত্বকে বড় বহির্প্রকাশ করবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন অসম্মানী করেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জতি করেন। প্রিয় দর্শক, আসুন আমরা কোরবানির মাকসাদ, কোরবানির উদ্দেশ্যটা কি আমরা সহজেই জেনে নেই। কোরবানির উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইন্না হাযা হুয়াল লাহুয়াল বালাউল মুবিন। এটা হচ্ছে একটা পরীক্ষা, এটা আনুগত্যের আত্মত্যাগের পরীক্ষা, সাবমিশনের পরীক্ষা, এটা ডিভোশনের পরীক্ষা। এই পরীক্ষায় পাশ হবে যারা, তাদের প্রতিদান রবে কাযালিকা নাজজিল মুহসিনিন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রতিদান দেওয়া হয়েছে। প্রিয় মুসলিম ভাইরা আমার, কোরবানির মাকসাদ আরেকটি হলো যে কোরবানির মাধ্যমে গরিব অসহায় মানুষদের মাঝে শান্তি, আনন্দ ছড়িয়ে দেওয়া, হ্যাপিনেসকে ছড়িয়ে দেওয়া, অসহায় মানুষদের মাঝে সহানুভূতি, কম্প্যাশন, সহানুভূতি, আতিথেয়তা এবং যারা রিলেটিভ রয়েছে, আপনজন রয়েছে, তাদের আপনজনের যে বন্ধন রয়েছে, এই বন্ধনটাকে ঠিক রাখা, এর নাম হচ্ছে কোরবানি। কুরবত শব্দ থেকে কোরবানি। কুরবত শব্দের অর্থ হলো কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে। কোরবানির মাধ্যমে মানুষ আপনজনদের বন্ধনকে ঠিক রাখে, আপনজনদের প্রিয় হয়ে যায়। কোরবানির মাধ্যমে মানুষ গরিব অসহায় মানুষদের খুব নিকটে হয়ে যায়, প্রিয় হয়ে যায়। এই জন্য কোরবানিকে কোরবানি বলা হয়েছে। সুতরাং কোরবানির মাধ্যমে আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াবো। আজকে দেখা যায় যে এমনও মানুষ রয়েছে যারা বছরে কোরবানির গরুর গোশত কিনতে পারেনি, যদিও অনেকরাই কিনেছে, হাফ কেজির উপরে কিনতে পারেনি। অথচ যেই সমস্ত মানুষ কোরবানি দিতেছে তারা তাদের ফ্রিজে সবসময় গরুর গোশত রয়েছে, তা সত্ত্বেও আল্লাহ পাক হুকুম করছে কোরবানি দেওয়ার জন্য। তার অর্থ হলো, মাকসাদ হলো এটাই যে ওই অসহায় মানুষ যারা গরুর গোশত কিনে খাইতে পারে না, তাদের মাঝে এটার বিতরণ করে এটার আনন্দ যোগানো, হ্যাপিনেস যোগানো, এটা হচ্ছে দ্বিতীয় মাকসাদ। তৃতীয় মাকসাদ হচ্ছে কোরবানি, তৃতীয় পারপাস হচ্ছে কোরবানি। মানুষ পশু এনিমেল স্যাক্রিফাইসিং করে মানুষ যেমন কোরবানি করে, স্যাক্রিফাইসিং করে, তেমনই করে মানুষ যেন আত্মার যে রোগগুলো রয়েছে, ইগো, অহংকার, হিংসা, বিদ্বেষ, এই বিষয়গুলোকে, এই অহংকারকে স্যাক্রিফাইসিং করা, এই আত্মার এই রোগগুলোকে দূর করে দেওয়া। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের মধ্যে থেকে শুধু তাকওয়া নেওয়া হবে। আর তাকওয়া এটা হচ্ছে ওই কলবে হয় যেই কলবটা নরম হয়, যেই কলব অহংকার হয়, যেই কলবে অহংকার থাকে, যেই কলবে হিংসা বিদ্বেষ থাকে, সেই কলবে কখনো তাকওয়া আসে না। সুতরাং কোরবানির একটা বিশেষ মাকসাদ হলো কলবে যে আমরা অহংকার রয়েছে, এই অহংকারকে স্যাক্রিফাইসিং করা। চতুর্থ নম্বর মাকসাদ হলো দুনিয়ার মোহকে ছেড়ে দেওয়া। যেমন পশু হত্যা, পশু জবাই করে স্যাক্রিফাইসিং করা হয়, তেমনি করে অন্তরের দিলের প্রবৃত্তির চাওয়া পাওয়া, ডিজায়ার্স যেগুলো আছে এগুলোকে ডিলিট করে দেওয়া, আরাম প্রিয়তা, কমফোর্ট জোন এটা ছেড়ে দেওয়া, নফস যেটা চায় এটা না করা, দুনিয়ার মোহ, দুনিয়ার লোভ লালসা, অ্যাটাচমেন্টকে দূর করে দেওয়া। এটা হচ্ছে আরেকটি মাকসাদ, যে নফস যা বলে এটাকেও ছেড়ে দেওয়া। মালি সব কোরবানি পশু জবাইয়ের মাধ্যমে পশু স্যাক্রিফাইসিং এর পাশাপাশি নফসের এই স্যাক্রিফাইসিং করা। পঞ্চম নম্বর মাকসাদ হলো বিশেষ আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া সওয়াবের কথা যে এসেছে, কোরবানির পশুর প্রতিটা লোমের বিনিময়ে সওয়াব দেওয়া হবে এবং পশুর খুর, শিং, লোম এগুলো আল্লাহর দরবারে উপস্থিত হয়ে শাফাআত করবে, সুপারিশ করবে, এই আশা রাখা। শুধুমাত্র কোরবানি একটা পার্থিব জীবনের কাজ নয়, বরঞ্চ আখিরাতেরও একটা সওয়াবের কাজ, সেই বুঝে কোরবানি দেয়া। সুতরাং কোরবানিকে শুধুমাত্র শুধুমাত্র ইভেন্ট আয়োজন, ঢাক ঢোল আয়োজন করা, সেলফি উঠানো, পশু জবাইয়ের সময় সেলফি উঠায়া ফেসবুকে আপলোড করা এবং নিজের আমি তো অহংকারকে বহির্প্রকাশ করা, এর নাম কোরবানি নয়। কোরবানি একটা বিশেষ ইবাদত, কোরবানি বিশেষ একটি পরীক্ষা, বিশেষ সোয়াবের কাজ। এই সোয়াবের কাজকে আমাদেরকে সোয়াব বুঝে করার তৌফিক দান করুক, সকলে বলে না আমিন।